পৌরসভার চেয়ারম্যান মাননীয় দুলাল দাস, তিনি এটাকে আমাদের আমন্ত্রণ করেছিলেন।
অনেক অনেক ধন্যবাদ। এবার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং মহেশতলা বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী দুলাল চন্দ্র দাস মহাশয়।
আমি এসে দেখলাম, খুব মুগ্ধ হয়ে গেলাম, কারণ এতগুলো জিনিস সব কিছু সব পাওয়া যায় না।
ওনার সঙ্গে দু চার কথা।
একদিকে মা গঙ্গা নদীকে পাচ্ছি, একদিকে প্রকৃতির বিভিন্ন গাছ, তার সঙ্গে বিভিন্ন ঘর থাকছে, ওয়াটার বডি থাকছে, সেখানে স্পিড বোট চলবে, সেখানে সুইমিং পুল থাকবে, ওয়াটারফলস থাকবে।
ধন্যবাদ। আমি বসে বলছি, কারণ আমার কোমরে ব্যথা, দাঁড়িয়ে অনেকক্ষণ বলা যায় না, দাঁড়িয়ে থাকা অনেক। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করে বসে বসেই বলছি। আজকে আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডল দ্বারা এখানকার এবং সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের
আমি আর একটা বললাম, যদি ওয়াটার পার্ক তৈরি করে দেওয়া যায় এবং তার সঙ্গে এখানে মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, এসে আনন্দ উপভোগ করতে পারবেন।
মেটিয়াবুরুজের সম্মানীয় বিধায়ক আব্দুল খালেক মোল্লা মহাশয় সহ আমাদের পৌরসভার সিআইসি বৃন্দ, ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর, এক্স কাউন্সিলর সকলে উপস্থিত।
মানুষ যন্ত্রণার মধ্যে দিয়ে থাকে, তাই আমরা সেইটাই বিশ্বাস করি। বিবেকানন্দ বলেছিলেন, জন্মগ্রহণ করাটা শেষ কথা নয়, আসা যাওয়া চলতে থাকে, এর মধ্যে দিয়ে ভালো কাজে দাগ রেখে যেতে হয়, সৃষ্টি করে যেতে হয়।
তাদের মাঝে আমরা আজকে একটা আনন্দধারা পিকনিক স্পট এবং পর্যটন কেন্দ্রের উদ্বোধন করলাম।
মানুষ চলে যাবে, কিন্তু মানুষের কাজ মানুষ মনে রাখবে, কর্মটাই থাকবে।
আপনারা ভাববেন এটা করেই বা কি হলো, অনেক কিছু হবে।
তাই এই ধরনের কাজ করেছেন, এর জন্য তাকে ধন্যবাদ জানিয়েছি এবং আমরা সাক্ষী হলাম।
এখানে ওই বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংটা একটা চব্বিশখানা রুমের ডাবল বেডরুমের গেস্ট হাউস হবে।
আগামী দিন আমি এর আমার দূরদর্শিতার যে জায়গাটা বলছি, যে এটা সফল হবে এবং খুব পরিচিত হবে।
একটা নশো সিটের বাঙ্কোয়েট হল হবে।
একটা ভোরের আলো যেমন গজলডোবাটায় হয়েছে, ঠিক এটাও ঠিক এখানে একটা সুনাম হবে।
নশো সিট কম নয়, নশো সিটের বাঙ্কোয়েট হল পাওয়াও বড় মুশকিল।
আমাদের কাছে এটা একটা গর্বের।
আমরা সেটা এখানে করি।
ধন্যবাদ।
এবং মন্ত্রী বলে
হলো পর্যটন কেন্দ্র এবং পিকনিক স্পট, এবং সেটা অবশ্যই এর শেয়ার যাবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, কারণ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টই আমাকে বলেছে তুমি ডেভেলপমেন্ট করো। আমাকে ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন রকমভাবে পৌরসভাগতভাবে আমাকে ট্যাক্স কালেকশন করার জন্য, এটা করার জন্য, সেটা করার জন্য, বিভিন্ন রকম আইটেমের উপর থেকে আমাকে পয়সা নেওয়ার জন্য একটা অনুমোদন দিয়েছে। আমি সেই পয়সা নিয়েই এখানে করেছি। তবে এটার জন্য আমার এই পিকনিক স্পট এবং ইয়ে করার জন্য আমার কাছে একুশ বিঘা জমি ছিল। এই একুশ বিঘা জমি আমি সৃজনের সাথে একটা ইয়ে করি, ওর নামটা কি, চুক্তি করি।
চুক্তি।
সেই চুক্তি অনুযায়ী সৃজনকে আমি সাত বিঘা জমি দিয়ে দিই, আর চোদ্দ বিঘা জমি এরা আমাকে এই ইয়েটাকে ডেভেলপ করে দেবে। এখন পর্যন্ত যে ডেভেলপ করেছে সেই ডেভেলপে পৌরসভার কোনো একটি পয়সাও খরচা হয়নি। শুধু আমরা প্রথম যে জমিটা কিনেছিলাম সেই জমিটা কেনার টাকাটাই আমরা দিয়েছি। তারপরে যা করণীয় এখানে ওনারা করেছেন, এবং আরও যা বাকি আছে, ওখানে বাঙ্কোয়েট হল বাকি আছে, ওখানে চব্বিশখানা গেস্ট হাউস বাকি আছে, এবং আরও কিছু কিছু জিনিস ওনারা করে দেবেন। এই জন্য আমি আমার মহেশতলাবাসীর পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি এবং রাজীববাবু বিশেষ করে এই সঙ্গে ছিলেন, ওনার সাথেই কথা হয়েছে, সঙ্গে ছিলেন রাধেশ্যামবাবু, শ্যামবাবু এবং ওনাদের সৃজনের বিভিন্ন ডাইরেক্টরগণ তারা ছিলেন। তারা
এই পিকনিক স্পটে কি কি থাকছে?
তাই আছে থাকবে।
বলছি পিক
দশটা গ্রুপ এসে এখানে পিকনিক একসাথে করতে পারবে। এবং এখন আপাতত আমার ছখানা রেডি আছে, আরও চারখানা উনি তৈরি করে দেবেন। এই চারখানা তৈরি করে দিলে দশখানা হবে। এখন আপাতত ছখানা নিতে পারবে। যারা মহেশতলাবাসী তাদের জন্য আমি একটা স্পট, এই যে দেখছেন আমি যেখানে বসে আছি এইটা একটা স্পট, এই একটা স্পটের ভাড়া হবে আট হাজার টাকা। এখানে দুটো রুম আছে, দেখুন একতলা দোতলা দুটো রুম আছে। এই দুটো রুমে দুটো বাথরুম আছে, ঠিক আছে, নিচে একটা আছে উপরে একটা আছে, হ্যাঁ রান্নাঘর আছে, ডাইনিং স্পেস আছে, এই এইটুকু ঘরের ভেতরে সব করতে পারবে। বাইরে এখানে ইচ্ছে করলে করে
দুলালবাবু, যে ভাড়া যদি একটু ক্লিয়ার করেন।
একরকম কি আবার, একটা হলো মহেশতলাবাসী যারা তাদের জন্য আট হাজার, আর যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য দশ হাজার। এবার যদি জিজ্ঞাসা করেন এটা কেন, এটা কারণ মহেশতলাবাসীর একটা দাবি থাকবেই অবশ্যই যে আমাদের এখানে পৌর সবার ভেতরেই আমাদের এই স্পট হয়েছে, অর্থাৎ আমাদেরকে কিছু সাশ্রয় দেওয়া উচিত, সেই হিসাবেই দু হাজার টাকা কী করবো আপাতত উনি করবেন, আমরাও করবো, আমরাও করবো, দেখে নিয়ে আমরা আন্ডারস্ট্যান্ডিং করে করবো।
পার্কের রক্ষণাবেক্ষণ পৌরসভাগতভাবে, আর যেটা ব্যাংকুয়েট যেটা চালু হওয়ার কথা সেটা কোন সালে চালু হতে পারে?
এবছরই চার পাঁচ মাসের ভিতরে হবেন, উনি আমাকে বলেছেন যে চার পাঁচ মাসের ভিতরে কমপ্লিট।
এটা কি রাত্রে থাকার ব্যবস্থা, রাত্রে থাকার ব্যবস্থাও থাকছে এখানে?
হ্যাঁ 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 তাতে কেউ যদি থাকতে চায় গেস্ট হাউসে তিনি থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদিন দুদিন চার দিন পাঁচ দিন ছ দিন যতদিন থাকতে চায় থাকবে।
কি বার্তা দেবেন?
তো মানুষ বার্তা দিক, আমাকে আর কি করতে হবে, আমার কোনো বার্তা নেই। মানুষের থেকে এই বার্তা চাই যে মহেশতলার উন্নয়নের জন্য আমাকে আর কি করতে হবে।
ধন্যবাদ।
এই আনন্দধারা পর্যটন উদ্বোধনী অনুষ্ঠান।
দেখুন, যেটা হলো যে মহেশতলার বুকে এত বড় গঙ্গা, মানে মহেশতলা দিয়ে পাশ দিয়ে গেছে, এই গঙ্গার উপর যে এত সুন্দর একটা পিকনিক স্পট বানানো যায়, মহেশতলার এমএলএ এবং মহেশতলার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান দুলাল দাসের মানে মস্তিষ্ক প্রসূত। এলাকা, মহেশতলার এলাকার মানুষ শুধু নয়, পাশে বজবজ, পূজালি, এদিকে বেহালা, সব মানুষদের জন্য খুব সুন্দর একটা পিকনিক স্পট হলো। এবং আমি বিশ্বাস করি যে, এবং স্পটটা এত সুন্দর গঙ্গার ধারে, বহু মানুষ এখানে পিকনিক করতে আসবে এবং মহেশতলা পৌরসভা এখান থেকে বড় একটা মহেশতলা পৌরসভার ইনকাম বেড়ে গেল আর কি। এবং সেটা একমাত্র সম্ভব দুলাল দাসের পক্ষেই। তিনি মহেশতলাকে নিয়ে যে ভাবেন এবং মহেশতলার মানুষদের জন্য যে ভাবেন, এটাই তার একটা প্রমাণ।
ধন্যবাদ।